নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো ফুলকপির পরোটা রেসিপি। এই ফুলকপির পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন। তারপর এখানে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ কিছুটা সাদা তেল কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ময়াম করে নেব কিছু সময়। এই পর্যায়ে ময়াম করে নেওয়া আমার হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। এই পর্যায়ে কিন্তু ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এই পর্যায়ে ময়দার ডোটাকে রেস্টে রেখে দিয়ে তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এই ফুলকপিটাকে এবার কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই পর্যায়ে টুকরো করে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি কেটে তারপর ধুয়ে নিয়েছি। তারপর এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই ফুলকপিগুলোকে কিন্তু আমি গ্রেট করে নেব। এই পর্যায়ে ফুলকপিগুলো কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। পরোটার জন্য পুরটা বানিয়ে নেব, তার জন্য আমি কড়াইতে এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু আমার এই পর্যায়ে গরম হয়ে গেছে। তারপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে। তারপর এখানে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। মশলাটা তেলে ফ্রাই করে নিয়ে তারপর এখানে গ্রেট করা ফুলকপি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর তাতে স্বাদ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি।
তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এক দু মিনিটের মতো একটু রান্না করে নিয়ে নামিয়ে নেব। পুরটা কিন্তু এই পর্যায়ে আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর এই পর্যায়ে ময়দার ডোটা থেকে কিন্তু লেচি কেটে নেব। এই পর্যায়ে কয়েকটা লেচি কিন্তু আমার পরোটার জন্য কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই লেচিগুলোকে কিন্তু রুটির আকারে বেলে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে এবার কিন্তু বেলে নিতে হবে। এই পর্যায়ে রুটিটা কিন্তু আমি একটু বেশ পুরো করেই বেলে নিয়েছি। পুরো করে বেলে নেওয়ার পর তারপর এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি পুর। কিছুটা পুর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। পুরটা দিয়ে তারপর কিন্তু এইভাবে করে মুড়ে নিতে হবে। মুড়ে কিন্তু মুখটা ভালো করে সিল করে নিতে হবে, না হলে কিন্তু পরোটার থেকে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালো করে অবশ্যই কিন্তু পুরের মুখটা ভালো করে সিল করে নিতে হবে। এইভাবে করে কিন্তু সিল করে নিতে হবে। এরপর পরোটা কিন্তু আমার ভালো করে মুখটা সিল করে নেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে তারপর কিন্তু আবারও সামান্য একটু ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে রুটির আকারে।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পরোটাটা আমার প্রায় বেলে নেওয়া হয়ে গেছে, কোনো অংশেই কিন্তু পরোটাটা একদমই ফাটেনি, পুরটা কিন্তু একদম ভেতরে ঠিকভাবেই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি কিন্তু আগে থেকে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সেই কড়াইয়ের মধ্যে কিন্তু এই পরোটাটা দিয়ে দিচ্ছি। তারপর পরোটার এক পিঠ হয়ে গেলে তারপর কিন্তু আরেক পিঠ এইভাবে করে উল্টে দিতে হবে। আরেকটা পরোটাও কিন্তু আমি ওই একইভাবে বেলে নিয়েছি। এই পরোটাটা কিন্তু দুই পিঠই আমার খুব সুন্দরভাবে একটু ছেঁকে নেওয়া হয়ে গেছে। সেঁকে নেওয়ার পর তারপর এইভাবে করে কিন্তু একটু তেল ছড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ফুলকপির পরোটাটা কত সুন্দর ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু একটা ফুলকপির পরোটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তারপর আরও একটা পরোটা কিন্তু আমি ওই একইভাবে ভেজে নেব। এই পর্যায়ে সমস্ত ফুলকপির পরোটাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর খুব নরমও হয় এই পরোটাগুলো। তো আপনারা অবশ্যই একটিবার হলেও এই ফুলকপির পরোটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই ফুলকপির পরোটা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।